প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের নাম সৌরজগৎ ও ভূমণ্ডল। এই অধ্যায়টা খুব ইন্টারেস্টিং একটা অধ্যায়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে যতগুলো চ্যাপ্টার আছে, সবচাইতে সুন্দর বোঝার মতো মজার একটা চ্যাপ্টার হচ্ছে এই সৌরজগৎ ও ভূমণ্ডল। কারণ দেখো, আমরা পৃথিবীতে আছি, আকাশের দিকে তাকালে আমরা চাঁদ, তারা এগুলো দেখতে পাই। তোমাদের জানতে ইচ্ছে করে না যে জন্মের পরে আমরা যে পৃথিবীতে ভূখণ্ডে আসলাম, এটা আসলে কি, মানে এই পৃথিবীটা কোথায় অবস্থিত বা মহাকাশে কি কি আছে, এসব তোমাদের জানতে ইচ্ছে করে না? তোমাদের মনে যদি মহাকাশের দিকে তাকালে যদি প্রশ্ন আসে যে চাঁদ কি, চাঁদ কত দূরে অবস্থিত পৃথিবী থেকে, মানে এই ধরনের নানা প্রশ্ন কিন্তু আমাদের মনে আসে। তো এই প্রশ্নগুলোর উত্তর, সুন্দর উত্তর পাওয়ার জন্য তোমাদেরকে এই চ্যাপ্টারটা সুন্দর করে পড়তে হবে। এই চ্যাপ্টারটা পড়লে তোমরা মানে শুধু দশম শ্রেণীর শিক্ষার্থীদের না, আমার মনে হয় পৃথিবীতে যত মানুষ আছে সবারই এই বেসিক ধারণাটা থাকা উচিত, কারণ তাহলে তার নিজের মনে অনেক প্রশ্নের উত্তর সে পেয়ে যাবে। তো আসো, কথা না বাড়িয়ে আজকে আমরাও আমাদের সেই মনের উত্তরগুলো খুঁজে নেই যে আসলে পৃথিবী কোথায়, সৌরজগৎ কি, সূর্য কি, চাঁদ কি, এই বিষয়গুলো জানার জন্য আমরা আজকে তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছদটি পড়ব। এই তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছদের শিখন ফল থেকে আমরা জানব যে এই যে সৌরজগৎ, সূর্য, সৌরকলঙ্ক, গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, বায়ুমণ্ডল ও ভূ অভ্যন্তরের বেসিক গঠনগুলো সম্পর্কে আমরা জানতে পারব। তো প্রথমেই একটা প্রশ্ন আসে ক নাম্বারে যে সৌরজগৎ কি? সৌরজগতের ইংরেজি নাম সোলার সিস্টেম। এই যে সূর্য, সূর্যের চারপাশে তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা নিয়ে সূর্যের যে পরিবার, এই পরিবারটাকে বলা হয় সৌরজগৎ, সোলার সিস্টেম। এই গেল সৌরজগৎ। এরপর আসে সূর্য কি? এই যে আমরা দিনের বেলায় আলো, এত আলো পাই, এই যে সোলার শক্তি, এটা দিয়ে আমরা আমাদের প্রাণের অস্তিত্বই বেঁচে আছে সূর্যের জন্য। সূর্যের আলোয় আমরা বেঁচে আছি, দিনের আলোয় আমাদের সমস্ত কার্যক্রম আমরা সম্পাদন করছি সূর্যের আলোর জন্য। সূর্যটা আসলে কি তোমাদের জানতে ইচ্ছে করে না? আসো জানি যে সূর্য কি। সূর্য হলো একটি উজ্জ্বল নক্ষত্র যার নিজস্ব আলো ও উত্তাপ রয়েছে। সূর্যের মধ্যে সূর্যটা কি দিয়ে তৈরি? এটা এই যে গোল আকৃতির একটা হলুদ রঙের আমরা বলের মতো দেখতে পাই, এটা আসলে কি দিয়ে তৈরি? তো দেখো, সূর্য 55% হাইড্রোজেন গ্যাস, 44% হিলিয়াম গ্যাস এবং 1% অন্যান্য গ্যাসীয় উপাদান দিয়ে তৈরি। সূর্য কোনো কঠিন বা তরল পদার্থ দিয়ে তৈরি নয়, সূর্য হচ্ছে একটা গ্যাসপিণ্ড।
এই সূর্যের উপরিভাগের তাপমাত্রা 57,000 ডিগ্রি সেলসিয়াস। আর আমাদের বাংলাদেশের তাপমাত্রা কত? 35, সর্বোচ্চ 40 হইলেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো দেখো এই সূর্যের তাপমাত্রা 57,000 ডিগ্রি সেলসিয়াস, কম্পেয়ার করে ভাবতে পারতেছো যে এটা কতটা উত্তপ্ত। তারপর আসো এর ব্যাস কত? 13,84,000 কিলোমিটার হচ্ছে সূর্যের ব্যাস, মানে অনেক বড়। যেখানে আমাদের পৃথিবীর ব্যাস মাত্র 12,000 সামথিং, সেখানে সূর্যের ব্যাস 13,84,000 কিলোমিটার, যেটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় এবং আমাদের এই পৃথিবীর চেয়ে 15 কোটি কিলোমিটার দূরত্বে অবস্থিত। মানে অনেক অনেক দূরত্বে, যেটা এই চিত্রে আসলে বোঝা সম্ভব না, মানে প্রচুর অনেকটাই এটা দূরত্ব, তোমরা ইমাজিন করলে বুঝতে পারবে যে 15 কোটি কিলোমিটার দূরে পৃথিবী থেকে সূর্যের অবস্থান। এরপর তোমাদের বোর্ড প্রশ্নে আমি দেখছি যে অনেকগুলো বোর্ডে এই প্রশ্নটা বারবার আসে যে সৌরকলঙ্ক কি, ক নাম্বার প্রশ্নে আসে। তো সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে সানস্পট বা সৌরকলঙ্ক বলে। এই কালো জায়গাগুলোতে উত্তাপ কিছুটা কম থাকে, এটা তোমরা মনে রাখবে অবশ্যই। তারপর এই যে সৌরজগৎ কাকে বলে, এটা এক ক নাম্বার প্রশ্ন। সৌরকলঙ্ক কাকে বলে, এটাও ক নাম্বার প্রশ্নের জন্য মনে রাখবা। তারপর গ্রহ, গ্রহের সংজ্ঞাটাও ক নাম্বার প্রশ্নে আসে। গ্রহ কি? সৌরজগতের মাত্র 8টি গ্রহ রয়েছে। গ্রহের সংজ্ঞা হলো মহাকর্ষ বলের প্রভাবে কতগুলো জ্যোতিষ্ক সূর্যের চারপাশে এই যে নির্দিষ্ট কক্ষপথে, যেগুলো কক্ষপথে, নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়ে সূর্যকে পরিক্রমণ করছে, তাদেরকে গ্রহ বলে। এই যে এরা সবাই গ্রহ, এই গ্রহগুলো এই নির্দিষ্ট আপন আপন কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করছে মহাকর্ষ বলের প্রভাবে। এটা অনেক সময় এমসিকিউ প্রশ্ন আসে যে কিসের প্রভাবে পরিক্রমণ করছে সূর্যকে। আসলে মহাকর্ষ বলের প্রভাবে এই গ্রহগুলো সূর্যকে পরিক্রমণ করছে, কেউ কারো কক্ষপথ থেকে ছিটকে যাচ্ছে না। এই গেল গ্রহের সংজ্ঞা, এটাও মুখস্থ রাখতে হবে ক নম্বর প্রশ্নের জন্য। আর উপগ্রহ, এই যে গ্রহগুলো যেরকম পৃথিবীকে পরিক্রমণ করছে, ঠিক একইভাবে গ্রহগুলোকেও পরিক্রমণ করছে আরও কিছু ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জ্যোতিষ্ক, যাদেরকে উপগ্রহ বলা হয়। তো যারা সূর্যকে কেন্দ্র করে ঘোরে তারা হলো গ্রহ, আর গ্রহকে কেন্দ্র করে যারা ঘুরে তারা হলো উপগ্রহ। এরপর আসো গ্রহাণুপুঞ্জ। এই যে এটা হলো মঙ্গল গ্রহ আর এটা হলো বৃহস্পতি গ্রহ। এই দুটি গ্রহের মাঝখানে, এই যে মঙ্গল আর এগুলোর মাঝখানে অনেকগুলো ছোট ছোট গ্রহের চেয়েও ছোট আকারে, তার জন্য তাকে গ্রহাণু বলা হয়। গ্রহাণুপুঞ্জ মানে অনেক, মঙ্গল ও বৃহস্পতির মাঝে অনেকগুলো ছোট ছোট গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে পরিক্রমণ করছে, যাদেরকে গ্রহাণুপুঞ্জ বলা হয়।
এই হলো আমাদের গ্রহাণুপুঞ্জ। এই গ্রহাণুপুঞ্জগুলোর ব্যাস 1.6 কিলোমিটার থেকে 8.5 কিলোমিটার পর্যন্ত এদের আয়তন সাধারণত হয়ে থাকে। এই আকারের যে জ্যোতিষ্কগুলো তাদেরকে আমরা গ্রহাণু বলি। এবার আসো আমরা এই যে সূর্যের যে গ্রহগুলো সম্পর্কে একটু বিস্তারিত ধারণা নেই। তোমরা মজার ছলে মনে রাখার জন্য ভাবতে পারো যে সূর্য হচ্ছে, যেহেতু সূর্য তো একটি পরিবার, তাহলে এই পরিবারের প্রধান হলো সূর্য, আর সূর্যর সন্তান হচ্ছে মূলত 8 জন। তাদের নাম বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এই 8টি সন্তানের আবার নাতিপুতি আছে আর কি, যেগুলোকে আমরা উপগ্রহ গ্রহাণুপুঞ্জ বলতে পারি। তো সূর্যের সবচাইতে নিকটতম গ্রহ হলো বুধ। এটা এমসিকিউ প্রশ্ন, তোমাদের দশম শ্রেণীতেও কাজে লাগবে এসএসসি পরীক্ষায়, এবং আজীবন মানে চাকরির পরীক্ষাতেও এই প্রশ্নটা আসে যে সূর্যের নিকটতম গ্রহ কোনটি। সো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন, তোমরা বইয়ে দাগিয়ে রাখতে পারো এই লাইনটা রঙিন কালার দিয়ে, যে সূর্যের নিকটতম গ্রহ বুধ, এটা আজীবন মনে রাখবা। এই বুধ গ্রহটি সূর্য থেকে এটা দূরত্ব মাত্র 5.8 কোটি কিলোমিটার দূরত্ব, 8 কোটি কিলোমিটার, অনেকটাই দূরত্ব। আর শুক্রের দূরত্ব হচ্ছে তার ডাবল, 10.8 কোটি কিলোমিটার। তোমরা ধারাবাহিকভাবে এই 8টার দূরত্ব মনে রাখতে পারো যে বুধ হচ্ছে 5.8 কিলোমিটার দূরে অবস্থিত সূর্য থেকে, শুক্র 10.8 কিলোমিটার দূরে, পৃথিবী সূর্য থেকে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর মার্স হলো 22.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। মার্স মানে মঙ্গল, আর বৃহস্পতির ইংরেজি নাম হচ্ছে জুপিটার। এই জুপিটার সূর্য থেকে 77.8 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। আর শনি 143 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। ইউরেনাস গ্রহটি সূর্য থেকে 287 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সর্বশেষ গ্রহ নেপচুন, এটি এই সূর্য থেকে নেপচুন গ্রহের দূরত্ব 445 কোটি কিলোমিটার। তো আবার আসো, বুধ তো বললামই সূর্য থেকে এটা দূরত্ব, এটা সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ, সূর্যের নিকটতম গ্রহ। আর সূর্যকে একবার পরিক্রমণ করতে এই কক্ষপথে বুধের সময় লাগে 88 দিন। এই বুধ সম্পর্কে এটুকুই। শুক্র সম্পর্কে ধারণা হলো শুক্রের একটি বায়ুমণ্ডল আছে, কিন্তু এখানে কোনো অক্সিজেন নেই। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতকরা 96 ভাগ, যে কারণে শুক্রতে অ্যাসিড বৃষ্টি হয় আর এখানে কোনো প্রাণী বসবাস করতে পারে না। তো তোমাদের খ নাম্বার প্রশ্নে আসে যে কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয় বা শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণ কি? অথবা আরেকটা প্রশ্ন আসে যে শুক্র গ্রহে কোনো প্রাণী বসবাস করতে পারে না কেন? তো উত্তর এটাই যে এখানে কোনো অক্সিজেন নাই, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অত্যধিক, বায়ুচাপ পৃথিবীর চেয়ে 90 গুণ বেশি, যে কারণে শুক্র গ্রহে কোনো প্রাণীর অস্তিত্ব কল্পনা করা যায় না। আর কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের কারণে শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়। এই শুক্র গ্রহকে আমরা খালি চোখে দেখতে পাই। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার বলতে পারো যে ভোরবেলা আমরা শুক্র গ্রহকে শুকতারা হিসেবে দেখতে পাই, আর সন্ধ্যাবেলা শুক্র গ্রহকে আমরা আমাদের পৃথিবীর আকাশ থেকে দেখতে পাই সন্ধ্যা তারা রূপে। কিন্তু আসলে এটা তারা নয়, এই শুকতারা সন্ধ্যা তারা আসলে শুক্র গ্রহ, যেটাকে আমরা খালি চোখে দেখতে পাই। পৃথিবী থেকে এটা দূরত্ব মাত্র 4.3 কোটি কিলোমিটার, 4.3 কোটি কিলোমিটার, তারপরেও আমরা একে খালি চোখে দেখতে পাই। তার মানে ভাবছো কতটা বড় এটা আসলে সাইজে। তারপর আসো পৃথিবী উপগ্রহ, পৃথিবী গ্রহ, এটার ইংরেজি নাম আর্থ, এটার ইংরেজি নাম ভিনাস, আর এটা হলো মার্কারি। তো এই পৃথিবী গ্রহটাকে বলা হয় সৌরজগতের সবচাইতে আদর্শ গ্রহ, কারণ এখানে বেঁচে থাকা প্রাণীকুল বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন রয়েছে, নাইট্রোজেন রয়েছে, এর ভূত্বকে প্রয়োজনীয় পানি রয়েছে, আর এই পৃথিবীর গড় তাপমাত্রা 13.90 ডিগ্রি সেলসিয়াস, যেটা প্রাণীকুলের বেঁচে থাকার জন্য আদর্শ। তাই পৃথিবীকে একটি আদর্শ গ্রহ বলা হয়। এটা তোমাদের খ নম্বর প্রশ্নে আসে। পৃথিবীর বুধ আর শুক্রের কোনো উপগ্রহ নেই, কিন্তু পৃথিবী গ্রহটির একটি মাত্র উপগ্রহ, মানে একটি মাত্র সন্তান আছে, সেটি হলো চাঁদ। আমাদের চাঁদ মামা, যার ইংরেজি নাম মুন। এই মুন হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, যেটা পৃথিবীকে কেন্দ্র করে আবার চারপাশে ঘুরে। পৃথিবী থেকে এর দূরত্ব 3,81,500 কিলোমিটার মাত্র। এই মোটামুটি পৃথিবী সম্পর্কে ধারণা। ও পৃথিবী সূর্যকে একবার পরিক্রমণ করতে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড সময় লাগে। তো পৃথিবীর গ্রহ, এখান থেকে একটা প্রশ্ন আসে যে অধিবর্ষ কাকে বলে? এই যে 365 দিনের পর 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডকে 4 বছরে যোগ করে 24 ঘন্টা গণনা করা হয়, মানে একদিন ধরা হয় তখন। সেই চতুর্থ বছরে যে একদিন 365 বদলে 366 দিন গণনা করা হয়, একে অধিবর্ষ বলে। এটা মনে রাখবা, অধিবর্ষ কাকে বলে। এরপর আসো, সৌরজগতের চতুর্থ গ্রহ হলো মার্চ বা মঙ্গল। এর উপরিভাগে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত দেখা যায়, আর এর উপরে যে পাথরগুলো আছে সে পাথরে মরিচা পড়েছে, সে কারণে এই গ্রহটি উপর থেকে দেখতে লালচে দেখা যায়। এমসিকিউতে প্রশ্ন আসে সৌরজগতের লাল গ্রহ কোনটি, তখন উত্তর হবে মঙ্গল।
এই মঙ্গলের বায়ুমণ্ডল আছে কিন্তু কোনো অক্সিজেন নেই। আর মঙ্গলের তাপমাত্রা হিমাঙ্কেরও অনেক নিচে, এই কারণে মানে সূর্য থেকে দূরে হয়, এখানে সূর্যের আলো পৃথিবীর মতো আর কি পৌঁছাতে পারে না, সেজন্য এখানে উত্তাপ নাই, তাপমাত্রা হিমাঙ্কের নিচে অনেক ঠান্ডা, তাই মঙ্গল গ্রহ জীব বসবাসের অনুপযোগী। এরপর আসো জুপিটার। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো জুপিটার বা বৃহস্পতি। এটা সূর্যের সবচেয়ে বড় সন্তান, আকার আয়তনে লম্বায় বড় সন্তান বলতে পারো আর কি। তো জুপিটার বৃহস্পতি হচ্ছে সবচাইতে বড় উপগ্রহ, এটা এমসিকিউ আসে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উত্তর দিবে বৃহস্পতি। মার্চের মানে মঙ্গলের দুটি উপগ্রহ আছে, ডিমোস ও ফেবোস। একইভাবে জুপিটার বা বৃহস্পতির উপগ্রহ আছে 67টি, অনেকগুলা তোমাদের বই উল্লেখযোগ্যভাবে কয়েকটি নাম দেওয়া আছে, লো, ইউরোপা, গ্যানিমেড ও ক্যাপালিস্টো। এই কয়েকটি তোমরা মনে রাখবে, এগুলো এমসিকিউতে আসে। এরপর আসে ওই যে শনি গ্রহ, শনি গ্রহের উপগ্রহ আছে তোমার 62টি। এগুলো কয়েকটি উল্লেখযোগ্য বইয়ে দেওয়া আছে, ক্যাপিটাস, টেথিস, হুয়া, টাইটান, এগুলো মনে রাখবে এমসিকিউর জন্য। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ বলা হয় শনিকে, মানে বৃহস্পতির পরেই শনির অবস্থান আকার আয়তনে। শনিরও বায়ুমণ্ডল আছে কিন্তু এখানে কোনো অক্সিজেন নেই। বেশি পরিমাণে রয়েছে তোমার অ্যামোনিয়াম, আর্গন, মিথেন, এই ধরনের গ্যাসগুলো বেশি আছে এখানে। এরপর আসে নেপচুন। এই সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ বলা হয় একে। বৃহস্পতির পরে শনির অবস্থান, শনির পরে ইউরেনাসের অবস্থান। শনিরও একটি বলয় আছে, ইউরেনাসেরও একটি বলয় আছে, এই দুইটি গ্রহেরই দুই বলয় পাওয়া যায়, বাকি কোনো গ্রহে তেমন বলয় নেই। আচ্ছা, শনিটি দেখো সূর্য থেকে এটা দূরত্ব 287 কিলোমিটার, ইউরেনাস যে গ্রহটি, এর উপগ্রহ রয়েছে মাত্র 27টি। আর এটা মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেশি, যার জন্য এই গ্রহটি দেখতে অনেকটা সবুজ রঙের দেখায়। যদি প্রশ্ন আসে সৌরজগতের সবুজ গ্রহ কোনটি, তাহলে তোমাদের উত্তর হবে ইউরেনাস। আর নেপচুন সৌরজগতের সর্বশেষ স্তরে অবস্থান করছে কক্ষপথে, সেটা হলো নেপচুন, যে সূর্য থেকে এটা দূরত্ব 450 কোটি কিলোমিটার। আর এই গ্রহটা দেখতে একটু নীলাভ বর্ণের হয়ে থাকে, তাই একে নীলাভ গ্রহ বলা হয়। তাহলে নেপচুন নীলাভ গ্রহ, ইউরেনাস সবুজ গ্রহ, মঙ্গল হলো তোমাদের লাল গ্রহ, আর বুধ সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ, শুক্র হচ্ছে সবচেয়ে উত্তপ্ত গ্রহ, আর পৃথিবী হচ্ছে সৌরজগতের সবচাইতে আদর্শ এবং স্পেশাল একটি গ্রহ, যেটাতে আমরা সবাই বসবাস করছি। বুঝতে পেরেছ? এই সিম্পল আলোচনা তোমাদের হোমওয়ার্ক থাকবে যে এই সৌরজগৎটা তোমরা সবাই নিজ নিজ খাতায় অঙ্কন করবে এবং নিজে নিজে চেষ্টা করবে এভাবে একটা ব্যাখ্যা দাঁড় করানোর, যে সূর্য কোথায় আর তার গ্রহগুলো সম্পর্কে একটা সিম্পল 1 মিনিটের একটা যেন বক্তব্য তোমরা দিতে পারো। এভাবে নিজেদের তৈরি করবে, তাহলে তোমাদের এমসিকিউতে কোনো কনফিউশন থাকবে না। তুমি যদি এই চিত্রটা আঁকতে পারো তাহলে তুমি সহজেই বলতে পারবা যে এমসিকিউ আসলে সূর্যের নিকটতম গ্রহ কোনটি, বুধ, কারণ তোমার মস্তিষ্কটা থাকবে। আর তোমরা আরেকটা কাজ করতে পারো, ড্রয়িং করার সময় তোমরা এগুলো একটু কালার করতে পারো, যেমন লাল রং দিয়ে এটা তুমি আঁকতে পারো। এখানে হোয়াইট বোর্ডে আমার কালার সংকট, তো তোমরা এখানে লাল রং দিয়ে এই গ্রহটাকে আঁকবা, তাহলে তোমাদের মনে থাকবে যে লাল গ্রহ কোনটি, মঙ্গল। একটু নীল রং দিয়ে গ্রহটাকে আঁকতে পারো, তাহলে মনে থাকবে যে নীলাভ গ্রহ কোনটি, নেপচুন। এই তো সিম্পল আলোচনা এটুকুই। এরপর আমরা জানবো বায়ুমণ্ডল ও ভূ অভ্যন্তরের গঠন সম্পর্কে। এবার আমরা পড়ব বায়ুমণ্ডলের স্তর সম্পর্কে। তো বায়ুমণ্ডল আসলে কাকে বলে? এই যে আমরা জানলাম যে সৌরজগতের পৃথিবী নামক একটি গ্রহ আছে যেটাতে আমরা বসবাস করি। এই পৃথিবীর চারপাশে গ্যাসীয় উপাদান দিয়ে বেষ্টিত। সো বায়ুমণ্ডলের সংজ্ঞা এরকম হবে, পৃথিবীর চারপাশে যে গ্যাসীয় উপাদান আমাদেরকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। এই গ্যাসীয় উপাদানগুলো যে আমাদের বেষ্টন, এই যে এটা এখন পৃথিবী, এই পৃথিবী সৌরজগৎ দেখলে সৌরজগতের পৃথিবী এখান থেকে এখানে ড্রয়িং করা হয়েছে, দেখো এই পৃথিবীর চারপাশে, এখানে বোঝানোর জন্য উপরে ড্রয়িং করা হয়েছে কিন্তু এটা চারপাশে হবে। এই পৃথিবীর চারপাশে গ্যাসীয় উপাদানগুলো পৃথিবীকে বেষ্টন করে আছে, যাকে বায়ুমণ্ডল বলে। আর এই বায়ুমণ্ডলকে 5 ভাগে ভাগ করা যায়। 5টি ভাগের এই যে ট্রোপোমণ্ডল, স্ট্রাটোমণ্ডল, মেসোমণ্ডল, তাপমণ্ডল, এক্সোমণ্ডল, এই 5টি ভাগে বায়ুমণ্ডলকে ভাগ করা হয়েছে। এই 5 ভাগের মধ্যে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর হলো ট্রোপোমণ্ডল। তোমাদের বইয়ে দেওয়া আছে যেটার এই পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে যেটার উচ্চতা বা ব্যাপ্তি 13 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ভূপৃষ্ঠ থেকে 13 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এলাকাকেই বলা হয় ট্রোপোমণ্ডল, বুঝছো? এই ট্রোপোমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি, যার কারণে এই যে ঝড় বৃষ্টি যে আমাদের হয়, মেঘ যে আমরা দেখতে পাই, সেগুলো এই ট্রোপোমণ্ডলে অবস্থিত। তোমাদের মনে প্রশ্ন জাগে না মেঘ দেখলে যে এই মেঘটা আসলে কত দূরে অবস্থিত বা কোথায়, মেঘ কি? তো এই যে দেখো মেঘ এই যে ট্রোপোমণ্ডলে অবস্থান করছে, অসংখ্য জলবায়ু ধূলিকণার সমন্বয়ে মেঘ গঠিত হয়। এই মেঘ এই পৃথিবী থেকে মাত্র 13 কিলোমিটার উচ্চতার মধ্যেই কিন্তু এই মেঘের অবস্থান।
যত ঝড় বৃষ্টি হয় সব এই বা আর্দ্রতা তাপমাত্রার যে পরিবর্তন আমাদের পৃথিবীতে আমরা অনুভব করতে পারি, সব এই ট্রপোমণ্ডলের মধ্যে সংঘটিত হয়। ট্রপোমণ্ডলের ঠিক এই যে ট্রপোমণ্ডলের ঠিক উপরে অল্প একটু এরিয়া জুড়ে হচ্ছে বলা হয় ট্রোপোপস। পস মানে হচ্ছে বিরতি। আমরা ভিডিও দেখলে দেখার সময় ইউটিউবে বলে না যে ভিডিওটা একটু পজ করে দেখেন আবার দেখার প্রয়োজন হইলে, তো পজ মানে মনে রাখবা বিরতি। এই এরিয়াটাকে বলা হয় টপোপস। টপোপস মানে টপোবিরতি। এখান থেকে আসলে এই টপোমণ্ডলটা শেষ হয়ে যায়। এই টপোপসের সামান্য যে এরিয়াটুকু রয়েছে সেই স্তরে বায়ু থাকে স্থির, যার কারণে টপোপস এরিয়া দিয়ে আমাদের বিমান বা জেট বিমান সবই চলাচল করে টপোপস এরিয়া দিয়ে, কারণ এখানে মেঘ বৃষ্টির কোনো প্রাদুর্ভাব থাকে না আর বায়ুটা থাকে স্থির, যার জন্য টপোপস এরিয়া দিয়ে বিমান চলাচল করে। তোমাদের প্রশ্ন আসে যে বিমান কোন স্তর দিয়ে চলাচল করে, তখন তোমরা সহজেই উত্তরটা বুঝতে হবে এখন চিত্র দেখে পড়লে যে টপোপস দিয়ে বিমান চলাচল করে, কারণ সেখানকার বায়ু থাকে স্থির। এরপর আসো বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর হচ্ছে স্ট্রাটোমণ্ডল, যেটা ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার পর্যন্ত মানে বিস্তৃত। 13 কিলোমিটারের পর 13 থেকে 50 পর্যন্ত এরিয়াটাকে বলা হয় স্ট্রাটোমণ্ডল, যেটা ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার এরিয়া পর্যন্ত বিস্তৃত আর কি। এই হলো তোমার স্ট্রাটোমণ্ডল। স্ট্রাটোমণ্ডল বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর। এই স্ট্রাটোমণ্ডল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস অবস্থিত, সেটা হলো ওজোন লেয়ার। তো এটাও এমসিকিউতে আসে যে ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত, সেটা হলো এই স্ট্রাটোমণ্ডলে। স্ট্রাটোমণ্ডলের 30 কিলোমিটারের নিচে এরিয়াটা হচ্ছে ওজোন লেয়ার, যেটা এই যে সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি পৃথিবীর, ধরো এই পৃথিবীর ভূপৃষ্ঠের উপরে এখানে যদি তোমার স্ট্রাটোমণ্ডলটা হয়, তাহলে সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি শোষণ করে স্ট্রাটোমণ্ডলের ওজোন লেয়ার, এই ওজোন লেয়ার, যা আমাদের প্রাণী জগৎকে নিরাপদে বসবাসের জন্য অনেক সাহায্য করছে আর কি। যে অতিবেগুনি রশ্মি কিন্তু প্রাণীগুলোর জন্য ক্ষতিকর, সো এই ওজোন লেয়ারটি সে অতিবেগুনি রশ্মি শোষণ করে আমাদেরকে নিরাপদ রাখছে, সুস্থ রাখছে। সো এই ওজোন লেয়ারের ভূমিকা আমাদের জীবনে কিন্তু অপরিসীম, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে। এরপর আসো বায়ুমণ্ডলের তৃতীয় স্তর হচ্ছে তোমার মেসোমণ্ডল, যেটা 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মেসোমণ্ডলের বায়ুর স্তর বা ধূলিকণার স্তরটা ট্রপোমণ্ডলের চেয়ে অনেকটাই কম, হালকা। আবার ট্রপোমণ্ডলের একটা বৈশিষ্ট্য ছিল যে এই ভূপৃষ্ঠ থেকে প্রতি 1 কিলোমিটার পর উচ্চতায় যত তুমি উপর দিকে যাবা প্রতি 1 কিলোমিটারে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে। আর মেসোমণ্ডলে কি হয়, তাপমাত্রা যত এখানে উপরে যাবা তাপমাত্রা বাড়তে থাকবে, স্ট্রাটোমণ্ডলও যত উপরে যাবা তাপমাত্রা বাড়তে থাকে। তো এই মেসোমণ্ডলে আমাদের যে স্যাটেলাইট, আমাদের বাংলাদেশে দুটি স্যাটেলাইট রয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, বঙ্গবন্ধু স্যাটেলাইট 2। এই স্যাটেলাইটগুলো মূলত এই মেসোমণ্ডলে অবস্থান করে। স্ট্রাটোমণ্ডলে রয়েছে ওজোন লেয়ার, ট্রপোমণ্ডলে বিমান চলাচল করে ট্রপোপস এরিয়ায়, ঝড় বৃষ্টি আর্দ্রতার প্রাদুর্ভাব হয় ট্রপোমণ্ডলে। মেসোমণ্ডলে থাকে স্যাটেলাইট। আর সৌরজগতের যে মহাকাশ, এই যেটা হচ্ছে মহাকাশ, এই মহাকাশ থেকে যদি কোনো উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, আস্তে আস্তে তারা এই মেসোমণ্ডল এরিয়ায় সেগুলো পুড়ে যায়, যার জন্য পৃথিবী পর্যন্ত তারা পৌঁছাতে পারে না। তাহলে এখানকার এমসিকিউ হলো উল্কা এসে পুড়ে যায় মেসোমণ্ডলে আর স্যাটেলাইট অবস্থিত মেসোমণ্ডলে। এরপরে বায়ুমণ্ডলের চতুর্থ স্তর হলো তাপমণ্ডল। এখান থেকে একটা এমসিকিউ আসে, তাপমণ্ডলের নিচের স্তর, মানে ধরো এখানে মাঝখান দিয়ে যদি কল্পনা করো যেখানে দুইটি স্তর, নিচের স্তরকে বলা হয় আয়নোস্ফিয়ার আর পুরো স্তরটাকে বলা হয় তাপমণ্ডল। তো এটা এমসিকিউতে আসে অনেক সময় যে আয়োনোস্ফিয়ার কোন স্তরে অবস্থিত, সেটা তাপমণ্ডলে অবস্থিত। এই তাপমণ্ডল আর এক্সোমণ্ডলের বায়ু স্তর অনেক হালকা থাকে ট্রপোমণ্ডলের তুলনায়। তাপমণ্ডল 600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, আর এই যে এক্সোমণ্ডল এটা 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সো পৃথিবী পৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত যে গ্যাসীয় উপাদান পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। বুঝতে পেরেছ? এই তোমাদের হোমওয়ার্ক থাকবে বায়ুমণ্ডল স্তর বিন্যাসের এই চিত্রটি এঁকে নিয়ে আসা এবং তোমরা নিজেরা বুঝে বুঝে পড়বা যে কোন স্তরে কি আছে, তাহলে তোমাদের এমসিকিউতে আর কোনো কনফিউশন থাকবে না। এখান থেকে মূলত এমসিকিউ প্রশ্নই বেশি হয়। এরপর আমরা আরেকটা চিত্র আছে আমাদের বইয়ে, সেটা হচ্ছে ভূ অভ্যন্তরের গঠন। ওটা অনেক সিম্পল আলোচনা, এরপর ওটা সম্পর্কে জানবো। ওকে, দেখো এরপর আমরা এতক্ষণ জানলাম সৌরজগৎ সম্পর্কে, তারপর বায়ুমণ্ডল স্তরবিন্যাস সম্পর্কে, এখন জানবো ভূ অভ্যন্তরের গঠন সম্পর্কে। শুরু থেকে আসো, এই যে এটা সৌরজগৎ, পৃথিবী, আমরা জানলাম যে পৃথিবী নামক একটা গ্রহ আছে। এরপর যেহেতু আমরা পৃথিবীতে বসবাস করি, তাই পৃথিবীর বিস্তারিত তথ্য আমাদের আরো বেশি জানা প্রয়োজন। এরপর আমরা জানলাম যে পৃথিবীতে আমরা বসবাস করি, এই যে ভূমণ্ডলে উপরিভাগে আমরা বসবাস করি সবাই পৃথিবীর।
এই উপরিভাগের চারপাশে যে গ্যাসীয় উপাদান আমাদেরকে বেষ্টন করে আছে, যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, অক্সিজেন পাচ্ছি, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, আরও বহু ধরনের গ্যাসীয় উপাদান আছে। এই গ্যাসীয় উপাদানগুলোর একটা স্তরবিন্যাস আমরা জানলাম যে কোথায় কোন স্তরে ঝড় বৃষ্টি হয়, কোন স্তরে বিমান চলাচল করে, কোথায় ওজোন লেয়ার অবস্থিত, কোথায় স্যাটেলাইট আছে, এই বিষয়গুলো আমরা জানলাম। এখন এই যে গোল আকৃতির এই বল পৃথিবী, এই পৃথিবীর বাইরের অংশটা আমরা জানলাম। এখন ভিতরে বল, ফুটবলের মতো ধরো পৃথিবী, এই বলটার ভিতরে আসলে কি আছে, এই যে পৃথিবীর উপরিভাগে আমরা আছি, এর ভিতরে যেই কি আছে না আছে তার গঠনটাকে বলা হয় ভূ অভ্যন্তরের গঠন। একে আবার তিন ভাগে ভাগ করা যায়। এই যে দেখো, এই যে পুরো বলটা, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাই না? এই কেন্দ্রের দিকের এই রাউন্ডটা, যে রাউন্ড হবে, কেন্দ্রে অবস্থিত যেই স্তরটা তাকে বলা হয় কেন্দ্রমণ্ডল। তার উপরের যে স্তর কেন্দ্রমণ্ডলের পরে তাকে বলা হয় গুরুমণ্ডল। আর তার উপরে সর্বশেষ স্তর মানে ভূত্বক সহ একে বলা হয় অশ্বমণ্ডল। অশ্বমণ্ডলের উপরে স্তরটাকে বলা হয় ভূত্বক। ভূত্বকের পরে পৃথিবীর আমরা বসবাস করছি একদম পৃথিবীর উপরে পৃষ্ঠে, ভূপৃষ্ঠে। এই ভূপৃষ্ঠের ঠিক পরে অবস্থান করছে আমাদের অশ্বমণ্ডল, যেটা শিলা, নুড়ি পাথর, পানি দিয়ে পরিপূর্ণ। এ হলো অশ্বমণ্ডল। তারপর এর অপর নাম হচ্ছে সিয়াল, কারণ এখানে সিলিকন ও অ্যালুমিনিয়ামের পরিমাণ অনেক বেশি রয়েছে এই স্তরে, তার জন্য এটার অপর নাম দেওয়া হয়েছে সিয়াল। তার পরের স্তর মানে পৃথিবীর নিচে যদি আমরা যেতে চাই, এখান থেকে আমাদের মনে হবে যে পৃথিবীর নিচে আমরা যাচ্ছি। তো প্রথমে পাবো অশ্বমণ্ডল, তারপর পাবো গুরুমণ্ডল। গুরুমণ্ডলের অপর নাম হচ্ছে সীমা, কারণ এই স্তরটি সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে পরিপূর্ণ, তাই এটার অপর নাম রাখা হয়েছে সীমা। আর তারপরে মানে আরও যদি পৃথিবীর গভীরে যাই আমরা, আরও একটা এরকম একটা লম্বা পাইপ যদি পৃথিবীর নিচে ঢুকাইতে থাকি, ঢুকাইতে থাকি, মানে অনেক গভীরে যাই, তখন আমরা এই স্তরগুলো পাবো। প্রথমে পাবো অশ্বমণ্ডল, তারপর পাবো এই যেরকম, আরও নিচে গেলে পাবো আমরা গুরুমণ্ডল, আরও নিচে গেলে পাবো আমরা কেন্দ্রমণ্ডল। কিন্তু সেটা আসলে সৌরজগতে বা পৃথিবীতে কেমন, এই যে এরকম, এই চিত্রটা এখানে এইভাবে কল্পনা করতে হবে আমাদের। আর বইয়ে এইভাবে দিয়ে রাখছে বোঝানোর জন্য যে এটা কেন্দ্রমণ্ডল, এটা গুরুমণ্ডল, এটা অশ্বমণ্ডল। কিন্তু এই বলের ভিতরে আমাদের তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যেটা আসলে কোন দিকে বিবেচনা করবো, এইদিকে পৃথিবীর এইদিকে না এইদিকে। এই যে পৃথিবীর ভিতরের দিকে যে গঠনটা সেটা হচ্ছে ভূ অভ্যন্তরীণ গঠন, আর পৃথিবীর উপরের দিকে এটা হচ্ছে বায়ুমণ্ডল, আর এটা হলো আমাদের পৃথিবী। তা এখান থেকে সাধারণত খুব ছোট দুই একটা এমসিকিউ আসে যে অশ্বমণ্ডলের অপর নাম কি সিয়াল, গুরুমণ্ডলের অপর নাম কি, বা এটার বিস্তৃতি, এই যে গুরুমণ্ডল 2885 কিলোমিটার বিস্তৃত, 64 কিলোমিটার হচ্ছে অশ্বমণ্ডলের বিস্তৃতি, কেন্দ্রমণ্ডলের বিস্তৃতি হচ্ছে 3486 কিলোমিটার। সিম্পল কয়েকটা এমসিকিউ তোমরা মনে রাখতে পারো। আর বোঝার জন্য এই যে পৃথিবীর ভিতরের দিকের গঠন, অভ্যন্তরীণ গঠন হলো ভূ অভ্যন্তরীণ গঠন, যেটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। সো বোঝা গেল এই হলো আমাদের সৌরজগৎ। সৌরজগতের একটি গ্রহ হলো পৃথিবী। পৃথিবীর উপরিভাগের বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ হলো এটা, বায়ুমণ্ডল স্তরবিন্যাস, আর এটা হলো পৃথিবীর ভিতরের দিকে শ্রেণীবিন্যাস। ওকে, আগামী পরবর্তীতে তোমাদের কাজ হবে, পরবর্তী দিনের লেকচারের আগেই তোমরা এই তিনটা চিত্র নিজ নিজ খাতায় সুন্দরভাবে অঙ্কন করবে, আবার এভাবে মুখে মুখে বলার চেষ্টা করবে, তাহলে তোমার পরীক্ষার হলে কোনো কনফিউশন থাকবে না যদি তুমি পিকচার অঙ্কন করতে পারো। কারণ এখানে একটা নোট তোমরা মনে রাখতে পারো, a picture is better than 1000 words. দেখো এই একটা চিত্র, দুইটা চিত্র, তিনটা চিত্র দিয়ে তুমি তোমার পুরো এক নাম্বার পরিচ্ছদটা শেষ করে ফেলতে পারবা ব্যাখ্যা দিয়ে। সো পিকচার দিয়ে সবসময় সব কিছু মনে রাখার চেষ্টা করবা, তাহলে কোনো কনফিউশন থাকবে না, সঠিক উত্তর তোমরা দাগাইতে পারবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই নিজ নিজ হোমওয়ার্ক করবা, এই তিনটা চিত্র অঙ্কন করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।